মিনা, আমি আর খেলবো না রে, অনেক বেলা হয়েছে, এবার বাসায় যেতে হবে, নাহলে মা চিন্তা করবে। আমিও আর খেলবো না, চল তাহলে একসাথে বাড়ির দিকে যাই।
তারপরে তারা দুজন বাসার দিকে রওনা দেয়।
আরে বাঘা, তুই এখানে দাঁড়িয়ে কি খাচ্ছিস?
দেখছিস না আমি কেক খাচ্ছি? আমার বাবা এনেছে বানর কাকুর দোকান থেকে। বানর কাকু নতুন কেকের দোকান দিয়েছে, আর কেকগুলো খেতে অনেক মজা।
ওহ বাঘা, আমাকে একটু কেক দিবি? একটু খেয়ে দেখি কেমন লাগে। আমি না কখনো কেক খাইনি।
আমার কেক তোকে কেন দেবো আমি? তোর মতো গরিবকে কেক দিলে আমার কেক শেষ হয়ে যাবে, যা এখান থেকে।
এই বলে বাঘা সেখান থেকে চলে যায়।
তুই জানিস তো বাঘা কেমন, তারপরেও তুই ওর কাছে কেক চাইলি কেন? দেখলি তোকে কত অপমান করে চলে গেল।
আমি তো কখনো কেক খাইনি, তাই তো বাঘার কাছে একটু চাইলাম। ও এমন করবে জানলে তো আমি ওর কাছে কখনোই কেক চাইতাম না।
তুই মন খারাপ করিস না, আর কয়দিন পরেই তো আমার জন্মদিন, তখন দেখিস আমি নিজে তোকে বড় এক টুকরো কেক কেটে খেতে দেব। চল এখন বাড়ি যাই।
ঠিক আছে চল।
এতক্ষণে তোর বাসায় আসার সময় হলো? দেখেছিস কত বেলা হয়েছে?
মিনার সাথে খেলা করতে গিয়ে একটু দেরি হয়েছে, আর কখনো দেরি হবে না।
ঠিক আছে চল এখন কিছু খেয়ে নিবি, সারাদিন তো কিছুই খাসনি।
মা, আমি মিরানের বাড়িতে যাচ্ছি, আজ না ওর জন্মদিন, ও বলেছিল আমাকে যেতে।
ঠিক আছে মা, সাবধানে যাবি, কিন্তু বেশি দেরি করিস না, তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি চলে আসবো, এখন যাই। কি মজা, আজকে আমি কেক খাবো। মীরা তো বলেছিল ওর জন্মদিনে ও আমাকে বড় এক টুকরো কেক খেতে দেবে।
এইসব কথা বলতে বলতে ঝুমু মিনাদের বাড়ির দিকে যেতে থাকে।
আরে ঝুমু, তুই এখানে কেন এসেছিস? তোকে তো এখানে ডাকা হয়নি।
কাকিমা, মিনা আমাকে আসতে বলেছিল, ওর জন্মদিন আজকে, তাই।
ঠিক তখনই সেখানে মীরা চলে আসে।
কি হয়েছে মা, তোমরা এখানে কি করছো? আরে ঝুমু, তুই চলে এসেছিস? চল চল ভেতরে চল।
কি হয়েছে? তুই নাকি ঝুমুকে আসতে বলেছিলি? তোকে কতবার বলেছি এইসব ছোট লোক ঘরের মেয়েদের সাথে মিশবি না, ওদের সাথে মিশলে আমাদের মান সম্মান থাকবে? তুই ওকে আসতে বললি আর ও এমনি চলে আসলো। ঝুমু, মীরা তোকে আসতে বললো আর তুই চলে এলি? যা এখান থেকে, আর কোনোদিন যেন মীরার সাথে তোকে খেলা করতে না দেখি।
কাকিমা, আমি তো ইচ্ছে করে আসিনি, মীরা আসতে বলেছিল তাই এসেছিলাম। আমি এক্ষুনি চলে যাচ্ছি।
কি হয়েছে ঝুমু মা, তুই না মীরাদের বাড়িতে গেলি, তাহলে এত তাড়াতাড়ি ফিরে এলি যে? কি হয়েছে আমাকে বল।
তারপরে ঝুমু তার মাকে সব কথা বলে।
মা, তুই মন খারাপ করিস না, পরের বাড়ির লোকের কথায় কষ্ট পেতে নেই। আমি তোকে টাকা দিচ্ছি, তুই মন ভরে কেক কিনে খাস।
কি মজা কি মজা, আজকে আমিও কেক খাবো। যাই বানর কাকুর কেকের দোকানে যাই। বানর কাকুর কেকের দোকানের কেক নাকি খেতে অনেক মজা। বানর কাকু, আমাকে আপনার দোকানে সুন্দর দেখে একটা কেক দিন তো।
একটু দাঁড়াও, আমি কেকটা এনে দিচ্ছি। তারপরে ঝুমু যখন মনের খুশিতে কেক নিয়ে বাসার দিকে যাচ্ছিল, তখন ঝুমু এক জায়গায় পড়ে যায় আর তার কেকটা নষ্ট হয়ে যায়।
এটা কি হলো? কেকটা তো পড়ে নষ্ট হয়ে গেল, এখন আমি কি খাবো? আর মা তো আমাকে কেক কেনার টাকা দিতে পারবে না।
ঝুমু যখন এইসব বলে কান্না করছিল, ঠিক তখনই ঝুমুর পাশে থাকা গাছটি কথা বলে ওঠে।
ছোট্ট মেয়ে, তুমি কান্না করছো কেন?
এ কি তুমি তুমি কথা বলছো কি করে? তুমি কে? আর তুমি দেখছো না আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল? আর আমার মা তো আমাকে কেক কিনতে আর টাকা দিতে পারবে না।
তুমি চিন্তা করো না ছোট্ট মেয়ে, এই নাও, এটা হলো একটি জাদু কেকএর গাছের চারা। এই গাছটা তোমার বাড়ির উঠোনে ভালো করে পুঁতে দিও, তারপরে দেখবে জাদু, তোমার আর কখনো কেকের অভাব হবে না। এ কি, এটা কি করে হলো?
কি হয়েছে মা? এ কি, কালকে সেই চারা গাছটা এক রাত্রে এত বড় কি করে হলো? আর গাছে কেকই বা কি করে ধরলো? এটা কি করে সম্ভব?
আমি হলাম জাদু কেকএর গাছ, তাই এই গাছে কেক ধরেছে। তোমরা এইগুলো বিক্রি করতে পারবে আর তোমাদের কোনো অভাব থাকবে না। শুধু মনে রেখো, কখনো লোভ করো না।